6 30, 31, 35 এটার সুযোগ আছে। তো এইখানে যারা আছেন আপনারা, মানে আমি আমার জায়গা থেকে আমরা বিশ্বাস করি, মনে করতেছি আজকে থেকে 5, 10, সর্বোচ্চ 10 বছর পরে আপনারাই নরসিংদীর এখানে 5 জন এমপি আছে। কিন্তু কাজ, আমাদের অ্যাক্টিভিটিটা যেটা হয়েছে আসলে আমরা নিজেরা নিজেদের মুখোমুখি হয়ে গেছি। আগে ধরেন একটা, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে বাড়তেছে day by day. Quorum, grouping, দলাদলি, ভাগাভাগি। আপনারা জাস্ট একটা আপনাদের জায়গা থেকে যদি কমিটমেন্টে থাকতে পারেন যে গ্রেটার পার্সপেক্টিভে আপনারা বেশি দিন না ভাই, এক বছর মাঠে থাকবেন, এক বছর একসাথে। আমরা বলে দিতেছি এই এক বছরে নির্ধারণ করে দিবেন নরসিংদীতে আজকে থেকে 6-7 বছর পরে যে ইলেকশনটা হবে ওখানে 5 জন এমপি কারা হবে এবং আপনাদের মধ্যে থেকে হবে। এখন বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলা যে জিনিসটা নিয়ে একটু ভীত, 16 বছর তো ইলেকশন হয় না, তো এখন যাদের এইজ অ্যারাউন্ড 18 + 16 মানে 34, তারা কিন্তু আর ভোট দিতে পারেনি, মানে ফেয়ার ইলেকশন। এই 34 এইজের যারা গার্ডিয়ান তাদেরকে কিন্তু এই এজটা প্রভাবিত করতে পারে খুব বেশি। ধরেন আমি আমার বাপ মাকে ভোটের বিষয়ে এখন প্রভাবিত করতে পারবো যে একে ভোট দিতে হবে, এ ভালো, এবং এইটুকু আমাদের সবার ভিতরে একটা আমাদের জায়গা থেকে ইয়া চলে আসছে, এটাকে কি বলা যায়, মানে ফ্যামিলিতে আমাদের একটা মতামতের মূল্য চলে আসছে। এই জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর একটু ফেয়ার আছে, মানে ভীতি আছে যে কিছু একটা উল্টাপাল্টা হতে পারে যদি ইয়াং জেনারেশন সচেতনভাবে একটা মুভ দেয় ইলেকশন। তো আপনাদেরকে জাস্ট একটাই রিকোয়েস্ট, যারা এখানে থাকতে চান আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে একটু ক্লিয়ারলি জানায়েন। খাতাগুলো কি চলতেছে লেখালেখি? আমরা আপনাদের নাম নিচ্ছি, সবাইকে তো ওই দিন পাইনি, আজকে যেহেতু পাইছি। নাম, যেখানে আন্দোলন করছেন স্থানটার নাম, সদর হইতে পারে, উপজেলা হইতে পারে, যেই উপজেলা আপনার বাসা, সদর হইতে পারে অন্য উপজেলা, আর ফোন নাম্বার। আমাদের কাছে ওই দিনের অ্যাসেসমেন্ট আছে, বিগত পুরো টাইমের অ্যাসেসমেন্ট আছে। আর একটা জিনিস ভাই আপনাদেরকে জাস্ট বলি, আপনাদের ভিতরে যারা ভাই লাস্ট 2 মিনিট, যারা বিভিন্নভাবে বিভিন্ন জনের নাম অ্যাবিউজ করছেন, ব্যবহার বলতেছে না, ইউজ করেন নাই, অ্যাবিউজ করছেন, এটা করে লাভ নাই। আমরা যখন আমাদের কোর ফোরামে বসি, কে কি করতেছে সবকিছু আমরা সামনে রাখি। আপনাদের সাথে কারো রক্তের সম্পর্ক আছে? কেউ আমার রক্তের ভাই যে কাউকে আমার এক্সট্রা ফেভার দিতে হবে, হইলেও দিব কেন? দিলে তো আমার যে দায়িত্ব ওইটুকু আমি পালন করলাম না, ওইটুকু না করতে পারলে মানে আমি একদিন না একদিন আস্থা করে নিক্ষেপিত হব। এখন যদি আমি আমার প্ল্যাটফর্ম চিন্তা না করে আমি আমার ব্যক্তি চিন্তা করি, আমার সাথে কে ক্লোজ, এই চিন্তা যদি আমার মাথায় ঢুকে, তাইলে ওই প্ল্যাটফর্মে যাওয়ার আমার দরকার নেই, আশা ছেড়ে দেওয়া ভালো। তো আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের হচ্ছে ছোটখাটো বিভাজন যা ছিল আমরা এগুলো দেখতে চাচ্ছি না। আমরা খুব করে চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এখন তো আমাদের একটা টিম আছে, পুরো বড় টিম, পুরো টিম একসাথে গিয়ে নরসিংদীতে অনেক বড় একটা আপনাদের সাথে সমাবেশ করতে চাই। এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে, এটা করার আগে এই আস্থা আমাদের পাইতে হবে আমাদের জায়গা থেকে, যে আমরা যাওয়ার পরে আবার আপনাদের ভিতরে ওই আগের সিনারিও শুরু হবে। এখন একটা জিনিস আমরা যদি চাই, ভাই একদম সত্যি কথা বলি, ফ্র্যাঙ্কলি আপনাদের যাই মনে হোক না কেন, আমরা কিন্তু খুব রিসেন্টলি গোপালগঞ্জে প্রোগ্রাম করতে যাব। শোনেন, হ্যাঁ, ঢাকা বিভাগের মধ্যে গোপালগঞ্জ পড়ে। আমি আগে ভাবছিলাম খুলনা, পরে দেখি না ঢাকা বিভাগ, ভালোই হলো। তো এখন যে জিনিসটা ভাই, ওইখানে যেহেতু প্রোগ্রাম করতে যাওয়া এবং এনি how দরকার উড়ায় প্রোগ্রাম করে আসবো, এই গাছটুকু যেহেতু আমাদের ভিতরে আছে, তাহলে আমাদের এইটুকু আমাদের ভিতরে গার্ডস আছে যে আপনারা ধরেন এখানকার 80% চাইলেন যে বৈষম্য ছাত্র আন্দোলন ওখানে প্রোগ্রাম করতে দিব না নরসিংদীতে, তা আমরা গিয়ে প্রোগ্রাম করে আসতে পারবো। এক ভাই আপনারা একদম বাজি লাগেন যে কোনো ভাবে, বাট আমরা আমাদের জায়গা থেকে চাইতেছি যে জিনিসটা, সেটা হচ্ছে ওইটা করলে তো ওই দিনই করা যায়, আমরা আপনাদেরকে একসাথে দেখতে চাইতেছি, আর কিচ্ছু না।
জি ভাই। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এখানে আমরা যেই ফেজগুলা নিজেদের ভিতরে, এটা মনোমালিন্য বলতেছি আমি, বিভাজন বলতে চাই না, যারা ক্লোজ তাদের ভিতরে মনোমালিন্য হবে।
জি।
যেই ফেজগুলোর ভিতরে আমাদের এই মনোমালিন্যটা আছে ভাই, আপনারা নিজেদের মধ্যে আগে মিটায় দেন। যদি মনে করেন নিজেদের ভিতরে মিটানোর মতো আমাদের ওই উদারতা নাই, তাইলে আমাকে ফোন দিয়ে বললেন যে আমরা, যে কেউ একজন ফোন দিয়ে বললেন আমরা এই 2, 4, 5, 7, 10 জন একটু নিজেদের ভিতরে মানে সলা পরামর্শ করতে চাই, আপনি ওইখানে জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব পালন করবেন। আমি ভাই রেডি, সেটা আপনি আমাদের।